আপনি এই ব্যবসা কতদিন ধরে করেন?
ভাই এই ব্যবসা হইলো মাছ মারলে জায়গা আবার জুতা বানাইলে মুছি কক শুরু জুতার কাম নিচ্ছি, কিন্তু কারিগরে খালি মার হাওয়ায় দে কেসে তুইলে পরে গুম্পা থাকিয়া কেশমের সাড়াই মাড়াই লঙ্গা মরা লইয়া বাইকা জায়গা জলে সাইড দিয়ে কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ
পরে বাড়ি ওলা দিলে কিরে কি হয়েছে আঙ্গুরিয়া? আমি কই চাচা কিচ্ছু দিন নাই ঘরের ভিতরে কত মাল বানাইবি কি? আমি কই আমার লাগবো 5000 টাকা, সেই আঙ্গুরের 5000 টাকা দিই।
হ্যাঁ
পরে আর এমনি চালাক বানাই দে, পরে আর দি না মাল বেচা চুরি যাইব লাগি আর মাল বেচা লই যাব লাগি।
হ্যাঁ।
আমি কই তা টেহা বাড়িওলা, হ্যাঁ বাড়িলা টেহা লইয়া দি তোমরা দুই কেঠাইরা শাড়ি দাও আর উস্তা দাও আর কারিগর সব দিকে ঘুমো ফেলাইতে মাল বানাই ফেললে মাল লইয়া সব লইয়া দি তোমরা যাও গা।
কি মাল?
আসসালামু আলাইকুম।
সে মালটা কি?
ওই যে মাল ইটা আমি বানাইতে না, ওই যে পাওয়ার জুতা না,
মানে যে গুডি গুডি না সবজি? মানে সবজির ব্যবসা কতদিন ধরে করেন?
ওহো সবজির ব্যবসা অনেক দিন 50-60 বছর।
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ কাল্লু কাল্লা আল্লাহ আল্লাহ কাল্লু কাল্লা।
এই ব্যবসা করে কি করছেন, কি করতে পারছেন?
ওই যে কিচ্ছু না হানি নিচে মানে হাওয়ায় আলি চলা দর্শক খালি চলছে ইহানুই কাম, আর অন্য কোনো কাম নাই।
আপনার দেশের বাড়ি কোথায়?
বুঝো বই জিও ফ্যামিলিতে দুই বোন আছে, 11টা ভাই আছে।
ভৈরব। ফ্যামিলিতে কে কে আছে? দুই বোন আর 11টা ভাই।
জিও আমরা 11 ভাই।
আপনি বিয়ে শাদী করছেন?
বিয়া শাদি করছি, মাগার বউ ছোটো বাইরে জ্বালাইছি,
মানে আপনার নিজের বউ আপনার ছোট ভাইরে দিয়ে দিছেন?
জিও ছোটো বাইরে জ্বালাইছি।
কে আপনি মানে সংসার চালাইতে পারেন না?
না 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 বড় ভাই মানে ওই যে ছোটো ভাই মানে উদ্বোস করে ওখানে ছোটো ভাইয়ের পর যারা আমি আর যাই না, আমি ইউজ করছি।
হুম। আচ্ছা, যখন আপনার কাছে আপনার বউ ছিল তখন কি আপনি তার মানে ওই ঘরে কোনো সন্তানাদি দেন না?
জিও না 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 ওর সন্তান আছে নাই, না না ছোটো ভাইয়ের সন্তান আছে।
কোনো বাচ্চা কাচ্চা নাই? এখন মানে যখন ছোট ভাইরে দিয়ে দিছেন ওই ঘরে বাচ্চা কাচ্চা হয়েছে, তখন আপনি যখন বাড়িতে যান তখন বউ আপনার কি মানে কোন চোখে দেখে?
হ্যাঁ এনে বাচ্চা কাচ্চা। না না আমার বাড়ির মাঝে কেউ কিছু না, আরো 10 ভাই আছে বাড়ির মাঝে, ভাবি টাবি আছে, শাশি মাসি আছে, বোনচুন আছে, মাথা আছে। হ্যাঁ বাপ মধ্যে মধ্যে মনে হয় ওই যে আনার চাচা কি একটা ছবি করছেন না, মানে বিয়ার মাঝে পরে চুরি না দীক্ষা জায়গা বিয়ের বিয়ে হইতেছে, পরে ভালা জায়গা বিয়ে হইতেছে, মানে শিখা তুলি ওই যে মুরগের বাচ্চা বানা না ফারুক ভাইয়ের পুতল লগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে আমি কই আল্লাহ বাঁচাইছে কাজী সাহেব বিয়া পড়ান, পরে বিয়া পড়াইছে, পরে তো মিলন করবই। পাইচান মাঠ গুমুস এবার দা মুকিম বাজার, এবার দিল পাইচান মাঠ গুমুস টেনা হাজি বিরিয়ানি সাড়ে 8টার মনে হয়েছে। এরপরে নয় লোড উঠছে, এরপরে নপুরে উঠছে, এরপরে টিকা তুলি যা বাড়িছে।
এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি তো এখন সুস্থ মানুষ, সুস্থ না?
একদম সুস্থ।
আপনার তো মাথায় কোনো সমস্যা নাই, আল্লাহ আপনারা হাত দিছে, পা দিছে, সব কিছু ভালো দিছে।
না দিও দিও দিও,
আপনি চাইলে কিন্তু কর্ম করে খাইতে পারেন, পারেন না?
হ্যাঁ দিও, হ্যাঁ সংসার মংসার করে
আপনারটা ভালো সংসারও কিন্তু চাইলে করতে পারেন, কিন্তু আপনি এই ব্যাসটা কেন নিচ্ছেন? এটার সুবিধাটা কি আপনার?
এই দেশটা না দাঁড়িয়ে আছেন বড় বড় মুসের চুল জায়গা বড় হইয়া
হ্যাঁ, মানে আমি বলতেছি এই ভ্যাসটা কেন নিচ্ছেন?
এই দেশটা
আপনার এখন যে জীবনটা, এই জীবনটা আপনি কেন পয়সা নিলেন?
কোনো তোর কোনো কাজে না, এক কানা হরি পায়, এক কানা হরি পায় পয়সার কাজও না।
মানে কোনো কাজ করা লাগে না।
এই যে জীবনটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে বিনা কাজে খাওয়া যায়, কাজ ছাড়া খাওয়া যায়।
উপাস হন লাগে, সপ্তাহের মাঝে 6 দিন উপাস হন লাগে।
আর সংসার, হ্যাঁ মানে সংসার করলে
সংসার করলে না এ মুই হালি এল ওই
মানে সপ্তাহের মধ্যে 6 দিন উপাস লাগে, তারপরও শান্তি,
6 দিন উপাস হন দিও দিও না
তারপর সংসার ভাল লাগে না। সংসার আপনার কাছে এতটা খারাপ।
দিও দিও দিও
যাক, আপনার কথা হই না, ভালো লাগছে, আমার ভালো লাগে না, হয়তো দর্শকদের যারা এই ভিডিওটা দেখবে তাদের ভালো লাগছে কিনা তারা মূল্যবান মতামত কমেন্টে জানাবে। আর যদি আমার পক্ষে বেশি লোক যায় তাহলে আপনার মতো আমি হয়ে যামগা, আর যদি আপনার পক্ষে লোক না যায় তাহলে আপনারে যদি এর পরে আমার সামনে দেই তাহলে আপনারে ভালো করতে যা কিছু দরকার হয় আমি ওইটা প্রুভ করবো।
না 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 হইল হইল দিও ওখানে আননে না এমন।
ভালো থাকেন।